জয় গৌর, জয় নিতাই। আজ 17ই ভাদ্র 1432 ও 3রা সেপ্টেম্বর 2025 বুধবার একাদশী পার্শ্ব পরিবর্তনী বা পদ্মা। এই একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড অষ্টম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক 228 থেকে 239। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 228। অতএব গোপীভাব করি অঙ্গীকার, রাত্রি দিন চিনতে রাধা কৃষ্ণের বিহার। শ্লোকার্থ, তাই গোপীভাব অঙ্গীকার করে সর্বক্ষণ রাধা কৃষ্ণের লীলাবিলাসের কথা চিন্তা করা উচিত। ইতি শ্লোক 228। শ্লোক 229। সিদ্ধ দেহে চিন্তি করে তাহাঙ্গি সেবন, সখী ভাবে পায় রাধা কৃষ্ণের চরণ। শ্লোকার্থ, এইভাবে রাধাকৃষ্ণের লীলাবিলাসের কথা চিন্তা করার ফলে জড়জগতের বন্ধন থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে সিদ্ধ দেহ লাভ করা যায় এবং সখী ভাব প্রাপ্ত হয়ে রাধাকৃষ্ণের চরণ সেবা লাভ করা যায়। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে সিদ্ধ দেহ বলতে বর্তমান জড়দেহ ও মানস সূক্ষ্ম দেহের অতিরিক্ত চিন্ময় রাধাকৃষ্ণের সেবার উপযোগী দেহকে বোঝায়। অর্থাৎ সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হলে জীব রাধাকৃষ্ণের সেবায় উপযোগী চিন্ময় দেহ প্রাপ্ত হয়। সর্বোপাধি বিনির্মুক্তং তৎপরত্বেন নির্মলম। কেউ যখন স্থূল এবং সূক্ষ্ম জড়দেহের অতীত চিন্ময় দেহ প্রাপ্ত হন, তখন তিনি শ্রীকৃষ্ণের সেবা করার যোগ্যতা লাভ করেন। সেই দেহকে বলা হয় সিদ্ধ দেহ। জীব তার পূর্বকৃত কর্মফল এবং মনোবৃত্তি অনুসারে বিশেষ স্থূল জড়দেহ লাভ করে। এই জন্মে কর্ম অনুসারে মনোবৃত্তির যখন পরিবর্তন হয়, তখন তার বাসনা অনুসারে পরবর্তী জীবনে সে আর একটি দেহ লাভ করে। মন, বুদ্ধি এবং অহংকার সর্বদা জড় জগৎকে ভোগ করার চেষ্টায় ব্যস্ত।
hare Krishna, জড় জগৎকে ভোগ করার চেষ্টায় ব্যস্ত। মন, বুদ্ধি এবং অহংকার দ্বারা রচিত সূক্ষ্ম শরীর অনুসারে জীব জড় জগৎকে ভোগ করার বাসনাক্রমে স্থূল জড় দেহ প্রাপ্ত হয়। বর্তমান জড় শরীরের কার্যকলাপ অনুসারে সূক্ষ্ম শরীরের পরিবর্তন হয় এবং সেই সূক্ষ্ম শরীর অনুসারে আরেকটি স্থূল শরীর লাভ হয়। এইভাবে জীব এক দেহ থেকে আর এক দেহে দেহান্তরিত হয়। কিন্তু জীব যখন রাধাকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত হয়, তখন সে তার স্থূল এবং সূক্ষ্ম উভয় শরীর থেকে মুক্ত হয়ে তার চিন্ময় শরীর প্রাপ্ত হয়। সেই সম্বন্ধে ভগবদ গীতায় 4.9 ভগবান বলেছেন, তক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামতি সোহর্জুন। চিন্ময় দেহে অধিষ্ঠিত হলে জীব চিৎ জগতে গোলক বৃন্দাবন অথবা বৈকুণ্ঠলোকে উন্নীত হয়। চিন্ময় দেহে কোনো রকম জড় বাসনা থাকে না এবং তখন রাধাকৃষ্ণের সেবা করার মাধ্যমে পূর্ণ আনন্দ আস্বাদন করা যায়। এইটি ভগবত ভক্তির স্তর। ঋষিকেন ঋষিকেশ সেবনং ভক্তিরুচ্যতে। চিন্ময় দেহ, মন এবং ইন্দ্রিয় যখন সম্পূর্ণরূপে নির্মল হয়, তখন পরমেশ্বর ভগবান এবং তার নিত্য সহচরীর সেবা সম্পাদন করা যায়। বৈকুণ্ঠ লোকে ভগবানের নিত্য সহচরী লক্ষ্মীদেবীর এবং গোলক বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর জড়কলুষ থেকে সর্বতোভাবে মুক্ত চিন্ময় দেহে রাধাকৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণের সেবা করা যায়। এইভাবে চিন্ময় স্তরে অধিষ্ঠিত হলে আত্মেন্দ্রিয় তৃপ্তির আর কোনো বাসনা থাকে না। এই চিন্ময় দেহকে বলা হয় সিদ্ধ দেহ। যে দেহের দ্বারা রাধাকৃষ্ণের চিন্ময় সেবা সম্পাদন করা যায়, অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা ভগবানের সেবা করাই এই সিদ্ধ দেহ প্রাপ্তির পন্থা। এই শ্লোকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, সখীভাবে পায় রাধা কৃষ্ণের চরণ। তার মানে হলো চিন্ময় স্তরে ব্রজ গোপিকাদের আনুগত্যে রাধা কৃষ্ণের শ্রীপাদ পদ্মের সেবায় যুক্ত হওয়া যায়। ইতি শ্লোক 229, শ্লোক 230। গোপী আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেহ নাহি পায় ব্রজেন্দ্র নন্দনে। শ্লোকার্থ, ব্রজ গোপিকাদের আনুগত্য বিনা ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের পাদপদ্মের সেবা লাভ করা যায় না। ভগবানের ঐশ্বর্য সম্বন্ধে যারা অত্যধিক সচেতন, তারা ভগবানের সেবায় যুক্ত থাকলেও বৃন্দাবনে শ্রীকৃষ্ণের চরণাশ্রয় লাভ করতে পারেন না। তাৎপর্য, বিধিমার্গে লক্ষ্মী নারায়ণের সেবা করা যায়, কিন্তু রাধাকৃষ্ণের সেবা কেবল রাগ মার্গেই সম্ভব। রাধাকৃষ্ণের মাধুর্য পর লীলায় লক্ষ্মী নারায়ণের ঐশ্বর্যের স্থান নেই। তাই বিধিমার্গের ঊর্ধ্বে ব্রজ গোপিকাদের আনুগত্যে রাগানুগা ভক্তির মাধ্যমে কেবল রাধাকৃষ্ণের ভজন হয়। ঐশ্বর্যপর আরাধনায় এই উন্নত স্তর লাভ করা যায় না। যারা রাধাকৃষ্ণের মাধুর্য প্রেমে আকৃষ্ট হয়েছেন তাদের অবশ্যই ব্রজ গোপিকাদের আনুগত্য বরণ করতে হবে। তাহলেই কেবল গোলক বৃন্দাবনে প্রবেশ করে সরাসরিভাবে রাধাকৃষ্ণের সঙ্গ লাভ করা সম্ভব হবে। ইতি শ্লোক 230, শ্লোক 231। তাহাতে দৃষ্টান্ত লক্ষ্মী করিল ভজন, তথাপি না পাইল ব্রজে ব্রজেন্দ্র নন্দন। শ্লোকার্থ, তার একটি দৃষ্টান্ত হচ্ছে লক্ষ্মীদেবী ব্রজলীলায় প্রবেশ করার বাসনায় কৃষ্ণের ভজনা করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তার ঐশ্বর্যপর ভাবের জন্য তিনি ব্রজে ব্রজেন্দ্র নন্দনকে পাননি। ইতি শ্লোক 231, শ্লোক 232। নায়ং শ্রিয়হঙ্গ উ নিতান্ত রতে প্রসাদ সর্যসীতাং নলিন গন্ধরুচাং কুতো হন্না রাসোৎসবে হস্য ভুজদন্ত গৃহীত কণ্ঠলব্ধ শীষাং য উদগাদ ব্রজ সুন্দরী নাম। অনুবাদ: শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে রাসোৎসবে ব্রজ গোপিকাদের সঙ্গে নৃত্য করছিলেন, তখন ব্রজ গোপিকারা তার বাহুযুগলের দ্বারা আলিঙ্গিতা হয়েছিলেন। শ্রীকৃষ্ণের এই প্রকার অনুগ্রহ তার বক্ষবিলাসিনী লক্ষ্মী দেবী প্রভৃতি চিৎ জগতের নিতান্ত অনুগত শক্তিদেরও লাভ হয়নি। পদ্মগন্ধা স্বর্গীয় রমণীদেরও যখন তা লাভ হয়নি, তখন এই জড় জগতের স্ত্রীলোকদের কথা আর কি বলবো। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 10.47-60 থেকে উদ্ধৃত হয়েছে। ইতি শ্লোক 232, শ্লোক 233। এত শুনি প্রভু তারে কইল আলিঙ্গন, দুইজনে গলাগলি করেন ক্রন্দন। শ্লোকার্থ, সেই কথা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়কে আলিঙ্গন পূর্বক দুজনে গলাগলি করে ক্রন্দন করতে লাগলেন। ইতি শ্লোক 233, শ্লোক 234। এই মতো প্রেমাবেশে রাত্রি গঙ্গাইল, প্রাতকালে নিজ নিজ কার্যে দুহে গেলা। হরে কৃষ্ণ। আমি শ্লোকটি আরেকবার পাঠ করছি, শ্লোক 234। এই মতো প্রেমাবেশে রাত্রি গঙ্গাইলা, প্রাতকালে নিজ নিজ কার্যে দুহে গেলা। শ্লোকার্থ, এইভাবে ভগবত প্রেমে আবিষ্ট হয়ে তারা দুজন সেই রাত্রি অতিবাহিত করলেন। সকালবেলায় তারা দুজনে নিজ নিজ কাজে গেলেন। ইতি শ্লোক 234, শ্লোক 235 ও শ্লোক 235 থেকে 237। বিদায় সময়ে প্রভুর চরণে ধরিয়া রামানন্দ রায় কহে বিনতি করিয়া, মোরে কৃপা করিতে তোমার ইহা আগমন, দিন দশ রহি শোধ মোর দুষ্ট মন, তোমা বিনা অন্য নাহি জীব উদ্ধারিতে, তোমা বিনা অন্য নাহি কৃষ্ণ প্রেম দিতে। শ্লোকার্থ, বিদায়কালে রামানন্দ রায় শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ ধরে অত্যন্ত বিনীতভাবে বললেন, আমাকে কৃপা করার জন্য আপনি এখানে এসেছেন, অতএব অন্তত দিন দশেক এখানে থেকে আমার দুষ্ট মনকে আপনি সংশোধন করুন। আপনি ছাড়া জীবকে উদ্ধার করার আর কেউ নেই, আপনি ছাড়া অন্য কেউই কৃষ্ণ প্রেম প্রদান করতে পারেন না। ইতি শ্লোক 235 থেকে 237, শ্লোক 238 থেকে 239। প্রভু কহে আইলাং শুনি তোমার গুণ, কৃষ্ণ কথা শুনি শুদ্ধ করাইতে মন। জৈছে শুনিলু তৈছে দেখিলু তোমার মহিমা, রাধা কৃষ্ণ প্রেম রস জ্ঞানের তুমি সীমা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন বললেন, তোমার গুণের কথা শুনে, তোমার মুখে কৃষ্ণ কথা শুনে আমার মনকে শুদ্ধ করবার জন্য আমি এখানে এসেছি। তোমার সম্বন্ধে যেরকম আমি শুনেছিলাম সেইভাবেই আমি তোমার মহিমা দর্শন করলাম। তুমি রাধা কৃষ্ণের প্রেমরস তত্ত্বজ্ঞানের সীমা। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু দেখেছিলেন যে রামানন্দ রায় রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেম ও রসতত্ত্বের সর্বশ্রেষ্ঠ অধিকারী। তাই এই শ্লোকে শ্রী চৈতন্য মহাপ্রভু উল্লেখ করেছেন রামানন্দ রায় সেই জ্ঞানের সীমা। ইতি শ্লোক 238 ও 239। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।